প্রিয় বন্ধুগণ, Atmik Bakko চ্যানেলের পক্ষ থেকে আরেকটি বার আপনাদের প্রত্যেককেই স্বাগতম জানাই। পবিত্র শাস্ত্র বাইবেলে আমরা অনেক অনেক আশ্চর্যকর ঘটনাকে দেখেছি এবং অনেক চরিত্রকে দেখেছি যারা ঈশ্বরের কাছ থেকে আশীর্বাদ প্রাপ্ত হয়েছে। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা এমন এক ব্যক্তির সম্বন্ধে আলোচনা করব যার জীবনকে ঈশ্বর বদলে দিয়েছিল। আসুন আমরা সেই বিষয়ে আলোচনা করি। আর এই ঘটনা আমাদেরকে শেখায়, ঈশ্বর যখন জীবন আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করে তখন আমরা তখন আমাদের পরিচয় বদলে যায়। ঈশ্বর যখন আমাদের জীবন আশীর্বাদ করেন তখন আমাদের জীবনও পরিবর্তিত হয়। আর সেই বিষয়ে আলোচনা করব। আর সেই ব্যক্তির নাম হচ্ছে যাকোব। আমাদের যে আজ মূল বিষয় হবে যাকোবের নাম পরিবর্তনের রহস্যকে আজকে আমরা শিখে নেব। যাকোব যাকোবের নাম ঈশ্বর কিভাবে পরিবর্তন করেছিল আর সেই পরিবর্তনের দ্বারা যাকোব কি আশীর্বাদকে পেয়েছিল সেই বিষয়ে আলোচনা করব। তা আসুন আমরা এই ভিডিওটি শুরু করি। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন আর তাহলে বুঝতে পারবেন যে ঈশ্বরের সেই মহানত্ব আশীর্বাদ কত কত আশ্চর্যকর। তো প্রিয় বন্ধুগণ, আসুন আমরা শুরু করি। প্রথমেই আমরা দেখি যাকোব বাইবেলের মধ্যে এক অন্যতম চরিত্র হলো যাকোবের চরিত্র। যাকোবের জীবন খুবই এক রোমাঞ্চকর আমরা বলতে পারি। যাকোবের জীবন খুবই এক নাটকীয় ঘটনা আমরা বলতে পারি। তিনি যখন জন্মগ্রহণ করেন তার জন্ম থেকেই সে এক মহান হবার চিন্তাধারাকে সে নিয়ে জন্মগ্রহণ করে। যখন তিনি জন্মগ্রহণ করে সেই সময়ও তিনি তার ভাই এসোর সেই পায়ের গোড়ালি ধরে এই সংসারে জন্মগ্রহণ করেছিলেন। দ্বিতীয় বিষয়, তিনি সব থেকে চালাক ও চতুর ছিলেন। তিনি ছোট অবস্থাতে তার ভাইয়ের কাছ থেকে জ্যেষ্ঠাধিকারকে হরণ করিয়েছিলেন। জ্যেষ্ঠাধারের যে অধিকার ছিল সেটা তিনি তার ভাই এসোর কাছ থেকে নিয়ে নিয়েছিলেন। দ্বিতীয় বিষয়, তার পিতার কাছ থেকে তার ভাইয়ের আশীর্বাদকেও হরণ করেছিলেন। আর এই সব কাজগুলি যখন তিনি করেছিলেন আর এসো তার উপর ক্রোধ করেছিল, আর এসোর ক্রোধের ভয়ে সে তার মা তাকে তার মামার বাড়িতে পাঠিয়ে দেন। কে হত্যা করার জন্য যখন খুঁজে বেড়াচ্ছিল আর সেই সময়ে তার মা তাকে তার ভাইয়ের বাড়িতে পাঠিয়ে দেন। যাকোবের মামার বাড়িতে সে লাবণের বাড়িতে গিয়ে সেখানে থাকেন এবং সেখানে গিয়েও তিনি তার নিজের সামর্থ্য এবং বুদ্ধিকে ব্যবহার করে সেখানে তার মামার দুই মেয়েকে, সেই লাবণের দুই মেয়েকে সে বিয়ে করেন। আর সেখানে বিয়ে করার পর সেখানেই তিনি দাস্যকর্মকে করতে থাকে এবং সেখানে সে কাজকে করতে থাকেন। কিন্তু তার ইচ্ছা ছিল সবসময় যে আমি আমার মাতৃভূমিতে ফিরে যাব, একদিন না নিজের দেশে আমাকে ফিরে যেতে হবে। আর সেই ফেরার যখন সে সিদ্ধান্ত নিল, আর সিদ্ধান্ত নিলেও তার ভয় ছিল একটাই, আর সেটা ছিল তার ভাই এসো। তার ভাই এসো তাকে মারবে, আর তার জন্য সে এসোর ক্রোধের জন্য সে ভয়ে কাঁপতে থাকলো। কিন্তু যাকোব তিনি সিদ্ধান্ত নিলেন যে আমি ফিরে যাব সেই আমার মাতৃভূমিতে। সেখানে তিনি যখন ফিরে আসার সিদ্ধান্ত নেয়, আর তখন তিনি তার সন্তানদেরকে, তার মেষপাল, তার দাস দাসী সমস্ত কিছু নিয়ে তিনি নিজের দেশের দিকে রওনা দেয়। আর সেই সময়ে সেই এক জায়গাতে তিনি উপস্থিত হয়, আর সেই জায়গাটার নাম হচ্ছে জবক। জবক নদীর পাড়ে তারা উপস্থিত হয়। আর জবক নদীর পাড়ে যখন তারা অবস্থিতি করেন, আর সেখানে যাকোবের জীবনে এক রাত, যে সেই দিনের যে রাত, সেই রাতটি ছিল ঈশ্বরের জীবনের জন্য এক আশীর্বাদের রাত। যাকোব নদীর ধরে সে রাত্রি ধারে রাত্রিকে সে কাটাচ্ছিলেন। যাকোবের সংগ্রাম এবং ঈশ্বরের সাক্ষাতের সাক্ষাতের বিষয়ে আজকে আমরা আলোচনা করব। সেই সময়ে তার জীবনে একটা বড় ঘটনা ঘটে যায়। সেই ঘটনাটা কি যদি আমরা দেখি, সেখানে ঈশ্বরের দূত, সেই ব্যক্তি ছিলেন ঈশ্বরের দূত, এবং অনেকে বলেন যে প্রভু নিজেই স্বয়ং তাকে দর্শনকে দিয়েছিলেন। এটি শুধু শারীরিক লড়াই তার জীবনে ছিল না, এটি ছিল তার আত্মিক জীবনের সংগ্রাম, তার জীব আত্মিক জীবনের যুদ্ধ ছিল। আর যাকোবের জীবনে এটি ছিল এক সেই আশীর্বাদের রাত্রি। একদিন তিনি নিজের, এতদিন তিনি নিজের বুদ্ধিতে, নিজের বিবেকে এবং তার নামের অর্থ যে প্রবঞ্চক, সেই প্রতারণকারী, সেই প্রতারণা করে করে সে নিজের বুদ্ধিতে জ্ঞানে সে এতদিন জীবনযাপন করছিল। তার শক্তিতে এবং তার চালাকিতে, চালাকির উপর সে নির্ভর করতেন। কিন্তু এবার তিনি বুঝলেন যে ঈশ্বরের আশীর্বাদ ছাড়া আমি এগোতে পারবো না, ঈশ্বরের আশীর্বাদ ছাড়া আমরা জীবনে বেশি দূর পর্যন্ত এগোতে পারি না। আর তাই তিনি ঈশ্বরের আশীর্বাদকে চাইলেন। এবার ঈশ্বরের আশীর্বাদকে তিনি কিভাবে চাইলেন সেই বিষয়টিকে আমরা ঈশ্বরের বাক্য বাইবেল থেকে আমরা আলোচনা করব। আদিপুস্তক বত্রিশ অধ্যায় যদি আমরা চব্বিশ থেকে আঠাশ পদ পর্যন্ত দেখি, সেখানে সেই বিষয়টিকে আমরা দেখতে পাই। আদিপুস্তক বত্রিশ অধ্যায় চব্বিশ থেকে আঠাশ পদ। আর যাকোব তথায় একাকী রহিলেন এবং এক পুরুষ প্রভাত পর্যন্ত তাহার সহিত মল্লযুদ্ধ করিলেন, কিন্তু তাহাকে জয় করিতে পারিলেন না দেখিয়া তিনি যাকোবের শ্রেণীফলকে আঘাত করিলেন। তাহার সহিত এইরূপ মল্লযুদ্ধ করাতে যাকোবের উরুফলক চ্যুত হইল। পরে সেই পুরুষ কহিলেন, আমাকে ছাড়ো, কেননা প্রভাত হইল। যাকোব কহিলেন, আপনি আমাকে আশীর্বাদ না করিলে আপনাকে ছাড়িব না। পুনশ্চ তিনি কহিলেন, তোমার নাম কি? তিনি উত্তর করিলেন, যাকোব। তিনি কহিলেন, তুমি যাকোব নামে আর আখ্যাত হইবে না, কিন্তু ইসরায়েল, ঈশ্বরের সহিত যুদ্ধকারী নামে আখ্যাত হইবেন। এখানে আমরা দেখতে পাই যে সেই ঈশ্বরের দূতের সঙ্গে সেই যুদ্ধ করছিলেন, আর যখনই ঈশ্বরের দূতের সঙ্গে যুদ্ধ করছিলেন, এখান থেকে আমরা তিনটি বিষয়কে আমরা আলোচনা করব। বিশেষ করে যাকোব প্রথমে যে কাজটা করেছিল, ঈশ্বরের আশীর্বাদের জন্য সেই দূতকে আঁকড়ে ধরে রেখেছিল, সে ছেড়ে দেয়নি। দূত যখন বলেছিল প্রভাত হচ্ছে, ছেড়ে দাও, কিন্তু সে ছাড়েনি। সে কি করেছিল? ঈশ্বরের দূতকে আঁকড়ে ধরে রেখেছিল আশীর্বাদের জন্য। প্রিয়রা, আমরা যদি আশীর্বাদ প্রাপ্ত হতে চাই, সেরকম আমাদেরকেও ঈশ্বরকে আঁকড়ে ধরে রাখতে হবে। জীবনে বাধা আসুক, কষ্ট আসুক, কিন্তু যেন ঈশ্বরকে আমরা আঁকড়ে ধরে থাকি। দ্বিতীয় বিষয়, সে নিজের নামকে স্বীকার করেছিল যে আমি যাকোব। যাকোব নামের অর্থ হচ্ছে প্রতারণকারী বা প্রবঞ্চক। সে নিজের নামকে সে লুকায়নি, সে মিথ্যা কথাকে সে বলেনি, সে নিজে সত্যকে স্বীকার করেছিল আর বলেছিল যে আমার নাম যাকোব। তৃতীয় বিষয়, তার ঈশ্বর তার নামকে বদলে দিলেন আর তার নামকে বদলে রাখলেন ইসরায়েল, যার অর্থ হচ্ছে ঈশ্বরের সহিত যুদ্ধকারী যুদ্ধকারী। প্রিয়রা, এখান থেকে, এই ঘটনা থেকে, এই বিষয় থেকে আমাদের জীবনে কি শিক্ষণীয় বিষয় সেটা এখন আমরা আলোচনা করব। এই ঘটনার দ্বারা আমাদের জীবনের জন্য তিনটি গুরুত্বপূর্ণ শিক্ষা রয়েছে। প্রথম যেটা রয়েছে, আশীর্বাদ পাওয়ার জন্য আমাদেরকে লড়তে হবে। আশীর্বাদ পাওয়ার জন্য আমাদেরকে লড়া লড়াই করার প্রয়োজন রয়েছে। যাকোব যতক্ষণ না সে আশীর্বাদকে পেল, ততক্ষণ না সেই ঈশ্বরের দূতকে সে ছাড়েননি, সে আঁকড়ে ধরে রেখেছিল। তেমনিভাবে আমরা যেন প্রার্থনা এবং বিশ্বাসে আমরা যেন লড়াই করতে থাকি, যেন ঈশ্বর যতক্ষণ না সেই আশীর্বাদের দরজাকে খোলে ততক্ষণ পর্যন্ত যেন আমরা সেই ঈশ্বরের কাছে যাত্রাকে করতে থাকি। এই বিষয়ে মথি তার সাত অধ্যায় সাত পদে খুব সুন্দর বলেছেন বলেছেন যাচ্ছা করো তোমাদিগকে দেওয়া যাইবে, অন্বেষণ করো পাইবে, দ্বারে আঘাত করো তোমাদের জন্য খুলে খুলিয়া দেওয়া যাইবে। তো আমাদেরও প্রয়োজন যেন আমরা যাচ্ছা করি। দ্বিতীয় বিষয় যেটা হচ্ছে, সেই এই অংশ থেকে আমরা শিখে নিতে পারবো যাকোবের জীবন থেকে। দ্বিতীয় বিষয় যেটা হচ্ছে, সত্য স্বীকার করলে ঈশ্বর ঈশ্বর পরিচয় পরিবর্তন করেন। সত্যকে স্বীকার করলে ঈশ্বর আমাদের পরিচয়কে পরিবর্তন করে। যাকোব তিনি তার সত্য নামকে বলেছিলেন, তিনি তার নামকে লুকায়নি। তিনি তো পারতেন যে আমার নাম প্রবঞ্চক, এটা ঈশ্বরের দূতকে আমি কিভাবে বলবো, কিন্তু সে সত্যকে স্বীকার করেছিল। প্রিয়রা, আমাদের জীবনও প্রয়োজন রয়েছে যেন আমরা সত্যকে স্বীকার করি। যাকোব তার দুর্বলতাকে স্বীকার করেছিল। আমরা যখন আমাদের পাপ, আমাদের জীবনের ব্যর্থতা, দুঃখ এবং অতীত জীবনের যা কিছু ভুল ত্রুটি রয়েছে আমরা যখন ঈশ্বরের কাছে স্বীকার করি, আর তিনি তখন আমাদেরকে এক নতুন জীবন দেন এবং নতুন পরিচয়কে দেন। ঈশ্বরের সঙ্গে লড়াই করলে আমাদের জীবন পরিবর্তন হয়। প্রিয়রা, যাকোব সেই রাত্রে যাকোব ঈশ্বরের দূতের সঙ্গে সারা রাত ধরে যুদ্ধ করেছে, তাকে ছাড়েননি এবং তাকে সেই তার সেই শরীরকে সে ধরে রেখেছিল, সেই সে ধরে রেখেছিল, সে চাইছিল যেন যতক্ষণ না তুমি আমাকে আশীর্বাদ দাও ততক্ষণ না আমি তোমাকে ছাড়বো না। সেরকম খ্রিস্টীয় জীবনে আমাদেরও পরিবর্তনের প্রয়োজন রয়েছে। হয়তো আপনার যখন আমরা খ্রিস্টের সঙ্গে সময় কাটাই, যখন আমরা খ্রিস্টের সঙ্গে থাকি, আর তখন আমাদের জীবন পরিবর্তন হয়। যদি আমরা দেখি, বিশেষ করে মোশি যখন ঈশ্বরের সঙ্গে সেই চল্লিশ রাত যখন সেই পর্বতের মধ্যে কাটিয়েছিল, আর তখন লোকেরা তার চেহারার জ্যোতিকে জ্যোতি থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। প্রিয়রা, আমরা যখন ঈশ্বরের সঙ্গে সময় কাটাবো, আর তখন ঈশ্বর আমাদেরকে আশীর্বাদকে করবেন। প্রিয় বন্ধুগণ, এই বিষয়টিকে আমাদের যেটা শিখে নেওয়া প্রয়োজন সেটা আমরা এবার আমাদের যে যে প্রয়োজন রয়েছে, হয়তো প্রিয় বন্ধুগণ আপনার জীবনও হয়তো এরকম যাকোবের মতো এক ভয়ঙ্কর রাত্রি রয়েছে। হয়তো ভয় হতে পারে, দুশ্চিন্তা হতে পারে, অতীতের বোঝা, আপনার জীবনের ব্যক্তিগত পাপ আপনাকে ঈশ্বরকে সে আঁকড়ে ধরে রাখতে সাহায্য করছে না। কিন্তু আজকে সময় রয়েছে, আপনার জীবনে যদি এই সব বিষয়গুলি রয়েছে, তাহলে আসুন আপনি আজ ঈশ্বরের দূতকে আঁকড়ে ধরুন। কিন্তু মনে রাখবেন, যদি আপনি ঈশ্বরকে আঁকড়ে ধরে রাখেন, আর তাহলে তিনি আপনার জীবনকে পরিবর্তন করবেন এবং আপনার নামকেও পরিবর্তন করবে। যাকোব প্রতারক থেকে তিনি ঈশ্বরের যুদ্ধকারী হয়ে গেলেন। আপনিও খ্রিস্টের নতুন পরিচয়কে পেতে পারেন শুধু তাকে বিশ্বাস দ্বারা। আর যদি ঈশ্বরের পরিচয়কে আপনি পান, তাহলে আপনার জীবনও পরিবর্তন হবে এবং আপনার জীবনে নামকে পাবে। যাকোব সব থেকে বড় এক আশীর্বাদকে পেয়েছিল। যাকোব তার নাম পরিবর্তন করে ঈশ্বরের সহিত যুদ্ধকারী হয়েছিল। আর এই ইসরায়েল নামের গুণে তার এত তাকে আশীর্বাদ করেন ঈশ্বর যে তার নামে এক দেশ তৈরি হয়ে যায়। প্রিয় বন্ধুগণ, বুঝতে পারছেন ঈশ্বরের আশীর্বাদ কত আশ্চর্যকর। তাই প্রিয় বন্ধুগণ, আপনিও যদি ঈশ্বরের আশীর্বাদকে পেতে চান, তাহলে যাকোবের মতো সেই ঈশ্বরের দূতকে ধরে রাখুন। প্রিয় বন্ধুগণ, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রভু যীশু আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। আর এরূপ সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ঈশ্বরের নাম মহিমান্বিত হোক।